নিঃসঙ্গতা এমন একটা জিনিস, নিঃসঙ্গতার সময় পাশে যেই থাকুক সে আপন হয়ে যায় ভাই, এটাই বাস্তবতা। আমাদের দুইটা গেন্দা কবুতর, একটা গেন্দা কবুতর আরেকটা গেন্দা কবুতরকে একেবারেই দেখতে পারে না। আমাদের এই যে এই মুহূর্তে যে সিলভার মাদি কবুতরটা দেখতেছেন, এই মাদি কবুতরটা বেশ দুর্বল হয়ে গেছে। ভাগ্যের কারণে এই কবুতর যেভাবেই হোক আমার বাড়িতে ফিরে আসে। এই মাদি কবুতরটা কিন্তু প্রচুর ডাকে। আর এই যে দেখেন পাশে এই নর কবুতরটা চুপচাপ ভয়ে বসে আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, ভাদ্র মাসের রোদ রোদ পড়া আসলে শুরু হয়েছে, মোটামুটি বেশ গরম, এবং এই গরমটাকে আসলে কাজে লাগানোর চেষ্টা করতেছি। আজকে অনেক সকাল সকাল আসলে ছাদে আসছি। ছাদে এসে আজকে সারাদিনটা আসলে কবুতরকে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এই মুহূর্তে আসলে কবুতরকে সময় দেওয়ার বেশ কিছু কারণ আছে। এই ধানগুলো আমি পর্যাপ্ত শুকাইতে পারি নাই, তো যে কারণে ড্রামগুলা খুলে দিছি। আর দ্বিতীয় যেটা কারণ সেটা হচ্ছে যে আমার কবুতরগুলো অ্যাকচুয়াল যে মোল্টিং এর যে বিষয়টা, সবগুলা কবুতর এখনো প্রপার মোল্টিং করে নাই। এদিকে ভাদ্র মাস আইসা পড়ছে, আর এই ভাদ্র মাসটা কিন্তু কবুতরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। কবুতর প্রপার মোল্টিং শেষ করার পরে এই ভাদ্র মাসের রোদটা যদি কবুতরকে আসলে না খাওয়ানো হয়, তাহলে কিন্তু কবুতরের পাখা শক্ত হয় না। সুতরাং আমরা যারা কবুতর রেসিং করি বা কবুতর ফ্লাইং করাই, তাদের জন্য এই রোদটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। তো আজকে আসলে অন্য একটা কারণে সকাল সকাল ছাদে উঠছিলাম, তো পরে ভাবলাম যে আজকে দিনটা ছাদেই কাটাই, হালকা একটু কাজ ছিল, কিন্তু ওই কাজটা আর যাই নাই, পরে বাসায় থেকে গেলাম। সকাল থেকে সারাদিন একটু কবুতরের দিকে সময় দিলাম, খুব ভালো লাগলো, মনের মধ্যে একটা শান্তি কাজ করলো। আর একটা কথা হচ্ছে যে এই সময়টায় কবুতরের দিকে খেয়াল রাখার কিছু বিষয় থাকে, সবকিছু ঠিক আছে কিনা, কবুতরগুলোর আপডেট কি, কবুতরগুলোর অবস্থা কি, সেগুলো একটু অবজারভেশনের ব্যাপার ব্যাপার থাকে। তো ওই জিনিসটাই আসলে কাজে লাগাইলাম এবং কবুতরগুলোকে সারাদিন একটু অবজারভেশনের উপরে রাখলাম। এই অবজার্ভ করতে গিয়ে খেয়াল করলাম আমাদের এই যে এই মুহূর্তে যে সিলভার মাদি কবুতরটা দেখতেছেন, এই মাদি কবুতরটা বেশ দুর্বল হয়ে গেছে। এবং এই দুর্বল হওয়ার পিছনে যেটা কারণ সেটা হচ্ছে এই কবুতরটা অল্প বয়সে জোড়া নিয়ে ডিম পেড়ে দিছিল, এবং সেই ডিম পাড়ার কারণেই কিন্তু এই কবুতরটা দুর্বল। তো আমি ক্যালসিয়াম অলরেডি দেওয়া শুরু করছি, ক্যালসিয়াম, কডলিভার অয়েল এগুলো দেওয়া শুরু করছি। তো আজকে একটু ভালো মনে হইতেছে, আমি আশা রাখি কালকের মধ্যে এই কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এদিকে দেখেন আমাদের সেই পুরানা কাজ করা নরকে আজকে আমি খাঁচায় নিয়ে আসলাম। আমাদের ওর ধাপড়িতে আইনা ওরে ছাড়লাম, ওরে ছাড়ার পরে ও ঠিক ওর আড্ডাতেই বসে গেল। তো এই জিনিসটা দেখতে অবাক লাগে, একটা কবুতর দুই বছর পরে হোক, তিন বছর পরে হোক, যখন ওর নিজের ধাপড়িতে আসে, ধাপড়িতে যায়া ওর যেটা বসার জায়গা সেখানে যায় বসে।
এবং এই কবুতরটা সুন্দর মতো ওর যেটা বসার জায়গা সেখানেই বসছে, এবং সেখানে বসে পাশের নটটার সাথে তার একটা বিশাল বড় ঝামেলা চলতেছে, কিন্তু ওর সাথেও পায়রা উঠতে পারতেছে না। কারণ এইটা যেমন আমার একটা পুরানা কবুতর, এইটাও পুরানা কবুতর। তো পুরান নতুন কবুতর গুলার সাথে খবরদারি চালাইতে পারে, কিন্তু পুরানা কবুতর গুলার সাথে তো খবরদারি চালাইতে পারে না। আর এই কবুতরটা কিন্তু আমার পাল্লায় পড়ে যাওয়া একটা কবুতর। তো এই কবুতরটা অলরেডি এখন পর্যন্ত দুইবার পাল্লায় পড়ছে, কিন্তু ভাগ্যবশত, ভাগ্যের কারণে এই কবুতর যেভাবেই হোক আমার বাড়িতে ফিরে আসেই। প্রথমে ফেরদৌস ভাইয়ের কাছে ছিল, ফেরদৌস ভাইয়ের কাছে পড়ছিল প্রথমে, ফেরদৌস ভাই আমাকে দিছিল মানিকগঞ্জের। এইবার মনে করেন আবার জাহিদ এটা তুলা নিয়ে আসছে, তুলা নিয়ে আসার পরে মনে করেন আজকে আমরা ওরে, ওর যেই ধাপড়ি, ও এই ধাপড়িতেই ছোটবেলা থেকে ছিল, ছোটবেলা থেকে বলবো না, এইটা বেসিক্যালি আমার ওস্তাদের একটা কবুতর। তো ওস্তাদ এই কবুতরটা পাল্লা টাল্লা দিত, পরে আমি ওস্তাদের থেকে নিছিলাম বাচ্চা করার জন্য, কিন্তু দেখলাম এই কবুতরটা ডিম জমে না। তো যেহেতু ডিম জমে না তাই লাগায় ফেলছিলাম, তারপর থেকে আমার বাসায় পাল্লা খাইতেছে। এটা মোটামুটি পাঁচ ছয়টা টুর্নামেন্ট খেলা হয়েছে এই কবুতরটা দিয়া। কিন্তু আসলে এই কবুতরটা যখন চার সাইড পাল্লা দেওয়া হয় তখন এই কবুতরটা নিতে পারে না, বুঝছেন? টুর্নামেন্টের জন্য এই কবুতর অসাধারণ, কিন্তু ভাই চার সাইড পাল্লায় চলে না। আপনারা এই মুহূর্তে যে খাকি মাদি কবুতরটা দেখতেছেন, খেয়াল করছেন? এই খাকি মাদি কবুতরটা হচ্ছে আমার বাসার সবচাইতে বেশি ফ্লায়ার খাকি কবুতর। এই কবুতরটা কিন্তু অনেক ভালো ফ্লাই করে মাশাআল্লাহ। তো এই কবুতরটা যখন উঠতো তখন মনে করেন প্রায় তিন ঘন্টা চার ঘন্টা একেবারে মনে করেন কোনো কিছু ছাড়া একদম একা উঠতেই থাকতো। তো এই অতিরিক্ত উড়ার কারণে আসলে ও ওরে আমি বাদের খাতায় দিছি, ঠিক আছে, যদিও ওর খানদান যথেষ্ট ভালো, রেজাল্টও অনেক ভালো, কিন্তু ভাই এই অতিরিক্ত উড়া আমার জন্য একটু সমস্যা, এর জন্য ওকে আসলে বসায় দিলাম। হ্যাঁ, তো এইটা এই কবুতরটা ভাবতেছি ব্রিডিং এর ক্ষেত্রে ব্যবহার করলে ব্যবহার করলাম, না হলে কিছুদিন ব্রিডিং এর পর হয়তো বা ছেড়েও দিতে পারি। এই যে দেখেন আমাদের এই খাকি মাদিটা আস্তে আস্তে নিজের স্বরূপে ফেরত আসতেছে। ওকে খুব শিগগিরই ইনশাল্লাহ আমি জোড়া দিব, খুব শিগগিরই অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ জোড়া দিয়ে দিব, কারণ ও মোল্টিং প্রায় শেষ করে ফেলছে। আর এই কবুতরগুলার ইমিডিয়েট আমার বাচ্চা করা দরকার, বাচ্চা করার পরে আসলে এই কবুতরগুলাকে আমার ছেড়ে দিতে হবে, যে কারণে আগে বাচ্চা করার খুব চেষ্টা করতেছি। আমাদের এই পুরা মাদিটার অবস্থা দেখছেন, এমন ভাবে মোল্টিং করতেছে, একেবারে ঠোঁটের চাপা চোপা উঠায় ফেলছে। দেখেন আসলে এই সময়টায় কবুতর মোল্টিং করবে এটাই স্বাভাবিক, কিন্তু আগে কিন্তু এর আগেই মোল্টিং হয়ে যাইতো। আর এই দুইটা কবুতর দেখলে আমার খুবই হাসি লাগে, ঠিক আছে। এই মাদি কবুতরটা কিভাবে ডাকতেছে দেখছেন, এই মাদি কবুতরটা কিন্তু প্রচুর ডাকে। আর এই যে দেখেন পাশে এই নর কবুতরটা চুপচাপ ভয়ে বসে আছে, তার মানে এমন একটা অবস্থা এই কবুতরটার যে মাদি কবুতরকে দেখেই ভয় পাওয়া যায়।
আর এই ভয়ের পেছনে যেটা কারণ, কারণ হচ্ছে এই যে নর কবুতরটা দেখতেছেন, ওর জোড়া ছিল হচ্ছে আরেকটা নর কবুতরের সাথে, কিন্তু এখন মনে করেন যখন থেকে মাদিরে দিছি, এই কবুতর নর কবুতর মাদি কবুতরের ভয়ে সবসময় মনে করেন আতঙ্কিত হয়ে থাকে, বুঝছেন? তার মানে সে নরের সাথেই জোড়া নিবে, সে মাদির সাথে কখনোই জোড়া নিবে না। কিন্তু আমিও নাছর বান্দা, ওদের দুইটাকে একসাথেই রাখবো, দেখি কয়দিন জোড়া না নিয়ে থাকতে পারে। এইদিকে আমাদের এই বাচ্চা কবুতরটা আসলে আপনার যে সরাটা আছে সেটা পরিবর্তন করার সময় এসে পড়ছে, কারণ বাচ্চাটা মাশাআল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে। আর যেহেতু বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে, ওকে যদি এখন সরায় না দিই, তার মানে আপনার যে নেটের সরা আছে সেগুলাতে না দেই, তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাটা শরীরে ময়লা লেগে থাকবে। আর আমি চাইতেছি না যে এই বাচ্চাটা শরীরে ময়লা টয়লা লেগে থাক, কারণ হচ্ছে এর আগেও একটা ডিম নষ্ট হয়েছে। কারণ একটা ডিম নষ্ট হয়েছে বলতে এই কবুতর জোড়া ডিম চুরি করে নিয়ে গেছিল। তো বহুত কষ্টের পরে এই বাচ্চাটা আবার কবুতর ডিম পারলো, তারপরে বহুত কষ্টের পরে ভাই কবুতরের বাচ্চাটা পাইছি। এখন ভাই কোনোভাবে আমি বাচ্চাটা নষ্ট করতে রাজি না। আর এইদিকে আমাদের খয়রা গলা কবুতরটাও মাশাআল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে, বাচ্চাটা খুব সুন্দর হয়ে গেছে। তো আশা করতেছি খুব শিগগিরই ওকে আমরা বের করে ফেলতে পারবো, খুব বেশি দিন সময় মনে হয় না লাগবে। এবং মোটামুটি ফিজিক্যালিও ফিট আছে। আবার কবুতর ডিমও পেরে দিছে খয়রা গলা জোড়ায়, এখন দ্বিতীয়বার ডিমের অপেক্ষা চলতেছে, বাচ্চা কাচ্চা করার অপেক্ষা চলতেছে। আর এই বাচ্চাটা খাওয়া দাওয়া প্রায় শিখে গেছে, হালকা পাতলা খায়, আর একটু খাওয়া দাওয়া শিখলে আসলে বের করে ফেলবো ইনশাল্লাহ। এদিকে আমাদের অতিথি বাজরিগর পাখিটা এখন মোটামুটি ঘুঘু পাখির সাথে তার একটা ভালো বন্ডিং হয়ে গেছে, ভালো সম্পর্ক হয়ে গেছে। এখন তারা আসলে দেখি দিনের বেশিরভাগ সময় একসাথেই বসে থাকে। দুইটা যে আলাদা আলাদা প্রজাতির পাখি এটা বোঝার কোনো উপায় নাই। আসলে কি নিঃসঙ্গতা এমন একটা জিনিস, নিঃসঙ্গতার সময় পাশে যেই থাকুক সে আপন হয়ে যায় ভাই, এটাই বাস্তবতা। আমাদের দুইটা গেন্দা কবুতর, একটা গেন্দা কবুতর আরেকটা গেন্দা কবুতরকে একেবারেই দেখতে পারে না। এই যে দেখেন একটা আরেকটার পিছনে কিভাবে ডাকতেছে, দেখছেন? আমি বুঝি না এদের নিজেদের নিজেদের মধ্যে কি এমন সমস্যা যে একটা আরেকটার পিছনে সবসময় লাগিয়া থাকবে, এরকম মনে করেন বিরক্ত। এই বিরক্ত ভাবটাই বা কেন? দর্শকবৃন্দ, খুব বেশি রোদ, ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।